দেখতে লাউ, কিন্তু লাউ না। এ যে রাখাইন জাতের রাবি বেগুন। গাছের ডালে ঝুলছে সবুজ লম্বা ফল, দেখে মনে হবে লাউ, কিন্তু ভুল করবেন না, এটি কোনো লাউ নয়। এটি রাখাইন জাতের বিস্ময়কর রাবি বেগুন।
দর্শক মণ্ডলী, এখানে যেগুলো দেখছি সেগুলো কিন্তু সবই বেগুন, এবং এই বেগুনগুলোর আকার আপনি যদি চিন্তা করেন তাহলে দেখা যায় 9 ইঞ্চি এবং তারপরেও আরও কিছু, মানে বলা চলে অনেক বড় আকৃতির কিন্তু এই বেগুন।
কোথায় কোথায় লাগানো যাবে? বাড়ির খোলা আঙ্গিনায়, বাড়ির ছাদে, টব বা ব্যাগে, বারান্দার বড় ড্রাম বা ডালে, খালি জমিতে, সিমেন্টের বড় পাত্র বা ব্যাগ পদ্ধতিতে, বাউন্ডারির পাশে খুঁটি বা নেট ব্যবহার করে। এই রাবি বেগুনের বীজ কেন লাগাবেন? ফলন হয় দ্রুত ও গুচ্ছ গুচ্ছ বেগুন ধরে, রোগবালাই কম হয়, চারা সহজে বড় হয়, পরিচর্যা সহজ, দেখতে আকর্ষণীয়, বাজারে চাহিদা বেশি। প্রতিটি বেগুন দেখতে লম্বা, চকচকে আর মোটা, স্বাদেও দারুণ। ভাজি, ভর্তা, ভাজা, যে কোনো রান্নায় পারফেক্ট। আরেকটি দারুণ খবর, বিশেষ অফার। প্রতি বেগুনের বীজ কিনলেই পাচ্ছেন ফ্রি 12 মাসি শশার বীজ। সারা বছর ফলন দেয়, চাহিদা বেশি, লাভও বেশি। সাথে গাইড বুক তো আছেই। তাহলে আর দেরি কেন? আজই সংগ্রহ করুন রাখাইন জাতের রাবি বেগুনের বীজ, যার রূপ লাউয়ের মতো কিন্তু সত্যিকারের বেগুন। সাথে পাচ্ছেন 12 মাসি শশা, একসাথে লাভের ডাবল অফার।